প্রেমের সমাধি ভেঙে শিকল ছিঁড়ে পাখি যায়
ঘুমেতে উঠেছি না ঘুমের ঘরে রইছি? না, ঘুমিতে তো উঠেছি, দাঁত তো খুলে যাওয়ার মতো হচ্ছে।
রশিদুল, তোমার আব্বু আম্মুরা ডাক দাও, এখন আমাদের বিয়ে।
ও মাইয়া রে মাইয়া রে তুই।
শিলা, জান পাখি, তুমি এখানে? তাহলে পট নাই কিডা?
ও জেরো, চিনতে পারতেছিস নে? একটু পরে তোর আর আমার বিয়ে, তখন বুঝবি।
শিলা, নীলা, তোমরা দুজনে একই টাইমে আমার বাসার সামনে, তোমরা যোগাযোগটা করলে কিভাবে? এসলে কিভাবে তোমরা?
আমি এই বাড়ি মরে যাব। আমার আব্বা মাঠে গিয়েছে আর আমার মা ভাত নিয়ে গিয়েছে। আমার আব্বা যদি এসে দেখে যে তোমরা দুইজন এই জায়গায়, তাহলে আমি শেষ, তাহলে আমার চিন্তা লাশ। তারা আসা পর্যন্ত আমি বেঁচে আছি, তোমাকে চোখের সামনে আমি মারা যাব, ঝটপট করে মারা যাব।
এই, তুমি না আমাকে কথা দিয়েছিলে তুমি আমার ছাড়া বাঁচবে না, আমাকেই বিয়ে করবো?
সে তো আমি এখনো বলছি, আমি যদি জীবনে কারো সত্যিকারে ভালোবেসে থাকি সে তো আমার শিলা, আমি তাকে ভালোবাসি। আমি যদি কারো জীবনে বিয়ে করি সেও তো তুমি, আমি শিলাকে বিয়ে করব।
তাহলে ওই মেয়েটা কেন এসেছে?
এইখান কি তুই কি করতে এসেছিস? তুই যা এখান থেকে।
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া।
যান,
বোর্ডের সামনে তো একটু সরে মরে যাও, আমি একটু পাতলা মাতলা হয়ে আসি, তারপরে আমি দেখছি কি করা যায়।
না, আমি এত কষ্ট করে এমনি এমনি বসে নি, তুই আমার বিয়ে করবি তারপরে তুই বাথরুমে যাবি। জীবনে তুমি অনেক দেখেছো।
এই শিলা তুই কি বললি? আল্লাহর ডাক পড়ে তুই এক করে ধরফড়াই ওখানেই মরে যাবি। আমি তোর ভালো করে হাতটা আজ পর্যন্ত ছুঁয়ে দেখিনি।
তোমাকে আমি ওইটা বোঝাইনি, তুমি আমাকে বিয়ে করবা, না হলে আমি ভাতও খাবো না পানিও খাবো না, আমি এখানেই বসে থাকবো।
আল্লাহ, তুমি আমার আবার কি বিপদে ফেললে? এ এক বিপদ, ও আর এক বিপদ, বাথরুমে যেতে পারছি না সে এক বিপদ, পেটে খিদে সে এক বিপদ, চারিদিকের বিপদ সব আমার একসাথে পেল। আল্লাহ, তুমি আমার এ কোন পরীক্ষায় ফেললে?
তুমি যদি আমার মেরেও ফেলাও, বিয়ে না করে আমি এ বাড়িতে যাচ্ছি না।
বিধি তুমি বলে দাও আমি কার।
তুই তো আমার আগেই মেরে ফেলাইছিস, আমি তো যাওয়ার জন্য আসিনি। আগে তোর বাপ মা পাড়ার লোক আসুক, তারপরে যাওয়াই হবে না।
তুমি যদি আমার ভালোই বাসবা তাহলে তুমি আজকে আমার এই বিপদে ফেলো না।
ভালোবাসি বলেই তো ছেড়ে যেতে যাচ্ছি নে, ওই জন্যই তো সংসার করবো।
আমিও তোমার ছাড়া বাঁচবো না নে, তুমি যা পারো তা করো।
আমি রশিদুল ক্লিয়ার বুঝতে পারছি তোরা পূর্ব পরিকল্পনা করে আমার পরে হামলা চালাচ্ছিস, ক্লিয়ার বুঝতে পারছি। আমি রশিদুল ধরফড়াই মরে যাব, তাও তোদের বিয়ে আমি করব না, করব না, করব না।
তাহলে তুমি মরে যাও, তোমার বাঘ আমি কারো দিতে পারবো না।
ও রশিদুল, তুই কি এখনো ঘুমিতে উঠিসনি নাকি?
ওই আসছে, এই তো, এই তো জানটা আমার গেল, এইবারে আমার মেয়ে আছে।
তোর বাপ জানবে না কি বাল জন্মাইছে, আসুক এবারই দেখতে পারবে কি যেন জন্ম দিয়েছে।
রাজাজি রাজাজি রাজাজি।
এ আমাদের শিপালের মতো লাগছে। এমনই তোর খালা এসেছে, বউ জানে? এমনই তুই কি তোর খালার সাথে গল্প করছিস নাকি? এই, এটা আমাদের শিউলি না? কাশেমের মেয়ের মতো লাগছে।